বুবলির খেলা শেষ হয়নি, বুবলির খেলা মাত্র শুরু। বুবলি এতদিন থেকে যা করেছিল তা শুধু অপু বিশ্বাসকে খেপানোর জন্যই করেছিল। একটা জিনিস খেয়াল করেন, অপু বিশ্বাস শাকিব খানকে ইমপ্রেস করার জন্য যখন একের পর এক কাজ চালিয়ে যাচ্ছিল, তখন বুবলি এসে অপু বিশ্বাসের সব প্ল্যানে পানি ফেলে দিল। কিন্তু বিষয়টা আপনারা বুঝতে পারছেন না, আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। বুবলি দীর্ঘদিন থেকে আমেরিকা ছিল, শাকিব খানকে নিয়ে তাদের সংসার মোটামুটি ভালোই ছিল। কিন্তু শাকিব খান যখন দেশে আসে, তখন অপু বিশ্বাস শাকিব খানের প্রতি আকুলি বেকুলি এই সেই বিভিন্ন কিছু করতেছে। সেই সাথে যখন শাকিব খানের সাথে সোশ্যাল মিডিয়ায় বুবলির কিছু ছবি আপলোড করলো, সাথে সাথেই শুরু হয় জল্পনা কল্পনা। তারপর অপু বিশ্বাসের কিছু পাগলা ভক্ত আছে, তারা কিছু বুঝে ওঠার আগেই অনেক কিছু বলে ফেলে। দেখুন, বুবলি সাধারণত শাকিব খানের দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছিল না, কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা সেটা নিজেরা নিজেরই পাবলিসিটি করে দিচ্ছে। কারণ অপু বিশ্বাসের যে পাবলিসিটি আছে তার এক গুণও বুবলির নেই। কিন্তু এবার গড় মিলিয়ে দেখা যাচ্ছে যে অপু বিশ্বাসের কারণে বুবলি যে পরিমাণ পাবলিসিটি পেয়েছে তা অপু বিশ্বাসের থেকে দুই গুণও বেশি।